ছাত্র ভোট না হওয়া ইউনিয়নগুলোতে তালা মেরে দেওয়ার নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। বৃহস্পতিবার বিচারপতি সৌমেন সেন ও বিচারপতি স্মিতা দাস দের বেঞ্চ নির্দেশ দিল, যেখানে ছাত্র ভোট হয়নি সেখানেই ইউনিয়ন রুম বন্ধ রাখতে হবে। হাইকোর্ট আরও নির্দেশ দিয়েছে, বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রারের অনুমতি ছাড়া ছাত্র সংসদের ঘর খোলা যাবে না। হাইকোর্টের এই নির্দেশকে হাতিয়ার করে সুর চড়িয়েছে বিরোধীরা। অবৈধ ইউনিয়ন রুমগুলোর মাধ্যমে ক্যাম্পাসে ক্যাম্পাসে অপরাধ চক্র, কটাক্ষ।
দেখুন, তৃণমূলের যুব সংগঠনের নেতা তৃণাঙ্কুর ভট্টাচার্য কি বলেছেন সেটা বড় বিষয় নয়। বড় বিষয় হচ্ছে এখন তারা যেটা বলতে চাইছেন যে কোনো সংসদ নির্বাচনের ক্ষেত্রে বিরোধী কোনো দল নেই, যেখানে এবিভিপি, এসএফআই কোনো দলই নাকি নমিনেশন করতে পারছে না। ওনার বক্তব্য এটাই। তা আমি ওনাকে একটা প্রশ্ন করছি যে ওনারা কি করে বুঝলেন যে এবিভিপির সংগঠন আছে কিনা, এসএফআই সংগঠন আছে কিনা, কিংবা অন্যান্য ছাত্র সংগঠন আছে কিনা, সে বিষয়টা আমার ওনার কাছে একটা প্রশ্ন থাকবে। তো ওনারাই কি এই সার্টিফিকেটটা দিয়ে দেবেন যে অন্য বিরোধী দল নেই, তাহলে সুতরাং আমরাই আছি? তাহলে সে তারা ক্ষমতায় আসার পর থেকে, তৃণমূল কংগ্রেস যেদিন থেকে ক্ষমতায় এসছে সেদিন থেকে তো এই ধরনের ছাত্র সংসদ নির্বাচন থেকে শুরু করে মহাবিদ্যালয়, বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র নির্বাচনগুলো রয়েছে সেগুলো তো সম্পূর্ণভাবে তারা বয়কট করে রেখেছে। এই ক্ষেত্রে একটা জিনিস দেখুন, যে যারা এই ধরনের উক্তি করছে, যারা এই ধর তার মানে বোঝাই যাচ্ছে যে তারা বর্তমান মহাবিদ্যালয় থেকে, বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বিভিন্ন ছাত্র যেগুলো আমাদের ছাত্র অঙ্গন যেগুলো রয়েছে সেগুলোকে তারা কিভাবে পরিচালিত করছে। হ্যাঁ, অবশ্যই, শুধু সুন্দরবন মহাবিদ্যালয় কেন, সারা পশ্চিমবঙ্গে যত মহাবিদ্যালয় আছে, যত বিশ্ববিদ্যালয় আছে, সেখানে তো একরকম শাসক দলের যে গুন্ডা বাহিনী তাদেরকে পুষে রাখা হয়েছে, বিভিন্ন ধরনের নেশা মাদকাসক্ত করে বিভিন্ন তাদেরকে টাকা পয়সা দিয়ে এবং পুলিশ প্রোটেকশান দিয়ে তাদেরকে সেখানে একরকম গুন্ডা পোষা হচ্ছে, যাতে করে এই ধর এই এই গুন্ডাদেরকে দিয়ে তারা বিভিন্ন নির্বাচন, যেমন পৌরসভার নির্বাচন, যেমন ধরুন ছাত্র সংসদের যারা রয়েছে, যারা সেখানকার ছাত্রছাত্রী রয়েছে, তারা কেউ যদি কোনো প্রতিবাদ প্রতিরোধ করতে চায় তখন তাদেরকে মারধর, একরকম গুন্ডা বাহিনী পুষে রাখা হয়েছে। এছাড়াও আপনার বিভিন্ন ইলেকশানগুলো যখন আসে সেই ইলেকশানে তাদেরকে কাজে লাগিয়ে তারা সে লাঠিয়াল বাহিনী, গুন্ডা বাহিনী, বোম বোম্পিং করে গুলি চালিয়ে মানুষকে মারধর করে একটা ভয় ভীতি আতঙ্ক সৃষ্টি করে মোটামুটি তারা ভোট লুট করে মোটামুটি ক্ষমতায় টিকে আছে। এটাই হচ্ছে তাদের উদ্দেশ্য।
কি নাম,
আমার নাম বিপুল দাস,
কি দায়িত্ব রয়েছেন?
সহসভাপতি, প্রাক্তন যুব মোর্চা সহসভাপতি, ভারতীয় জনতা পার্টি।
আর এই প্রেক্ষাপটেই আদালতের নির্দেশের পর প্রশাসনের পক্ষ থেকে বন্ধ করে দেওয়া হচ্ছে কলেজের ইউনিয়ন রুমগুলি। শুক্রবার কাকদ্বীপ কলেজ তথা সুন্দরবন মহাবিদ্যালয়ে দেখা গেল প্রশাসনের পক্ষ থেকে তালা মেরে দেওয়া হয় ইউনিয়ন রুমগুলি। এই প্রসঙ্গে কাকদ্বীপ কলেজের ছাত্র সংসদের এক সদস্য বলেন,
আমাদের এই ছাত্র সংসদটা আগাগোড়াই মানে এরকমই থাকে, ঠিক আছে, এরকম গেট টেট লাগানো হয় না। তালাটা ওই যে তালাটার একটু সমস্যার কারণে ওটা লাগানো হয়নি, লাগিয়ে দেবে, ঠিক আছে। আমরা আগে থেকেই অলরেডি ছাত্র সংসদটা বন্ধ করে রেখেছিলাম প্রিন্সিপাল স্যারের নির্দেশে। তো কোর্টের নির্দেশকে আমরা সম্মান জানিয়ে আমরা সংসদটাকে বন্ধ করে রাখবো এবং পরবর্তী যতক্ষণ না নির্দেশ আসে ততক্ষণ পর্যন্ত আমরা সংসদটা খুলব না। আর পরবর্তীকালে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মেনে আমরা ফুল ফর্মে রাজনীতি করব।
কিন্তু এসে দেখলাম সিকিউরিটিকে যখন জিজ্ঞেস করলাম, সিকিউরিটি বলছে যে এটা বন্ধ থাকে, কিন্তু পরিষ্কার ময়লা পরিষ্কারের জন্য এটা লাগানো হচ্ছে আবার।
হ্যাঁ, ওই এবারে পরিষ্কার একটা ঘর বন্ধ থাকলে এবারে ঘরের ভেতরে মানে বিভিন্ন জিনিসপত্র এসি টেসি এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, তো সেই পারপাসের জন্য হয়তো খুলেছিল। ফের দেখুন এখন হয়তো তালা ঝোলানো আছে, লাগা লাগিয়ে দিয়েছে।
কিন্তু দেখা যাচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে বহিরাগতরা কিন্তু এই কলেজ ভিতরে ঢুকে যায়।
না, বহিরাগত বলতে গেলে আমাদের যারা ছাত্র পরিষদ করে, সংসদের যারা ছাত্র পরিষদ করে তারা প্রত্যেকেই কলেজের স্টুডেন্ট, রানিং স্টুডেন্ট, ঠিক আছে। এছাড়া বহিরাগত বলতে গেলে হয়তো যারা এক্স স্টুডেন্ট তারা হয়তো তাদের কোনো কলেজ সংক্রান্ত কিছু দরকারের জন্য হয়তো আসে, নইলে আদার্স কেউ কলেজে আসে না বা ঢোকেও না।
কিন্তু এমনই অভিযোগ করা হচ্ছে বিরোধীদের পক্ষ থেকে, অবাধে চলছে এখানে নেশার জিনিস, এমনকি হচ্ছে বহিরাগতরা আসছে।
না না না, এগুলো পুরো ভুল, এগুলো পুরো ভুল ধারণা, ঠিক আছে। কলেজে এমনি আপনি এখন দেখুন রেজিস্টার খাতা হয়েছে, যারা আসে প্রত্যেককে সই করে আসতে হয়, সিসিটিভি আছে, সব কিছু আপনি দেখলে চেক করতে পারেন। এরকম কি কোনো রকম কোনো জিনিস হয় না বা ঘটেও না। যারা কলেজের রানিং স্টুডেন্ট তারাই একমাত্র ছাত্র সংসদ করে, আর এক্স স্টুডেন্টদের বলতে গেলে যাদের তাদের যদি কলেজ সংক্রান্ত কোনো বিষয় হয় তখনই তারা আসে, নইলে নত আসে না।
কিন্তু বিরোধীরা এটাই প্রশ্ন করছে, রেজিস্ট্রেশন খাতা এই রিসেন্ট করা হলো, এতদিন ছিল না, তখন তো আসতো, এই কয়েকদিন আগেও ছিল না।
হুম, না না, তো কয়েকদিন আগে বলতে গেলে দেখুন, এবারে কেউ যদি কলেজ সংক্রান্ত তার কোনো যদি সার্টিফিকেট বিষয়ে দরকার হয় তাহলে কি তারা কলেজে আসবে না? সেই দরকারটা মেটানোর জন্যই তারা জাস্ট সে যে সময়টুকুর জন্য আসার দরকার সেই সময়টুকুর জন্য আসতো, আদারওয়াইজ তারা আসে না। স্টিল now এখনও পর্যন্ত যারা রানিং স্টুডেন্ট আছে তারাই ছাত্র সংসদটা পরিচালনা করে। যে এখন জিএস আছে অভিজিৎ মাইতি, সেও এখন রানিং স্টুডেন্টের মধ্যেই। হ্যাঁ, এছাড়া এক্স স্টুডেন্টরা ছাত্র সংসদ পরিচালনা করে না এখনও পর্যন্ত।
কী নাম, কী নাম আপনার, কী দায়িত্ব রয়েছেন?
হ্যাঁ, আমার নাম সৌমদীপ গায়েন। দায়িত্ব বলতে গেলে আমি সিক্স সেমিস্টারের ছাত্র, আর হচ্ছে কি এমনি ছাত্র সংসদে থাকি, এমনি অভিজিৎ অভিজিৎ আমরা সব একসাথেই ছাত্র সংসদ করি।
হাইকোর্টের রায় যতক্ষণ না পর্যন্ত ছাত্র পরিষদের নির্বাচন সম্পন্ন হচ্ছে ততক্ষণ পর্যন্ত কলেজের ইউনিয়ন রুমগুলি বন্ধ রাখতে হবে। Bureau report, news Diganta Barta.